আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা নতুন ইলেকট্রিক গাড়ি দেখাই, যেটা অফিসিয়ালি এখনও চাইনিজ মার্কেটে অ্যানাউন্সমেন্ট হয় নাই বা অফিসিয়ালি এখনও আসে নাই, বিক্রি হচ্ছে না। এটা নেক্সট উইক বা হচ্ছে নেক্সট মান্থ থেকে আপনার সেল শুরু হবে। তো এটা হচ্ছে জিলির আন্ডারে একটা লাক্সারি ইলেকট্রিক সিডান, যেটা হচ্ছে লিঙ্ক অ্যান্ড কো ব্র্যান্ডের আন্ডারে নিয়ে আসছে তারা। তো লিঙ্ক অ্যান্ড কো এটা কিন্তু হচ্ছে আপনার, এটার সঙ্গে ভলভো ইনভলভ আছে, কারণ ভলভোটা হচ্ছে আপনার এখন geely ওন করে, লোটাস geely ওন করে। তো সেক্ষেত্রে এইগুলো হচ্ছে প্লাগ ইন হাইব্রিড, এগুলো সব হচ্ছে প্লাগ ইন হাইব্রিড। তো প্লাগ ইন হাইব্রিড গাড়িগুলো geely ভলভোর সঙ্গে মেলায় হচ্ছে আপনার লিঙ্ক অ্যান্ড কোর আন্ডারে নিয়ে আসতেছে এবং এগুলো ভালো মার্কেটে মানে বেশ বেশ ভালোভাবে চলতেছে। তো লিঙ্ক অ্যান্ড কোর আন্ডারে আবার এখানে প্রথম যে ইলেকট্রিক গাড়িটা নিয়ে আসলো, আমি ভাবছিলাম যে এরা হয়তো বা এই ব্র্যান্ডের আন্ডারে লিঙ্ক মানে ইলেকট্রিক গাড়ি নিয়ে আসবে না, কারণ হচ্ছে জিলির লাক্সারি সাব ব্র্যান্ড হচ্ছে ইলেকট্রিক ব্র্যান্ড হচ্ছে আপনার জিখার, যেখানে জিখার zero zero one, zero zero seven আছে। তো জিরো জিরো সেভেনের আদলে করা অনেকটা, এবং এই গাড়িটা আমরা কার সঙ্গে তুলনা করতে পারি? টেসলা মডেল থ্রির সঙ্গে অবশ্যই তুলনা হবে না, কারণ টেসলা মডেল থ্রি যে আপনার স্টাইলের সিডান, সেটা আর এটা অনেক পার্থক্য আছে। এটা দেখি বুঝতে পারতেছেন যে এই গাড়ির ডিজাইন ল্যাঙ্গুয়েজ কমপ্লিটলি ডিফারেন্ট। তো যাই হোক না কেন, আমি গাড়িটা একটু আপনাদেরকে পরিচয় করাই দেই। দুটা ব্যাটারি প্যাক পাবেন, সেভেন্টি ওয়ান অথবা নাইনটি ফাইভ কিলোওয়াট, এবং আপনারা চালাতে পারবেন নাইনটি ফাইভ কিলোওয়াট। আমি যেটা দেখাচ্ছি এটা পারফরমেন্স ভার্সন, তিনটা ভার্সন আছে। তো performance version ninety five kilowatt battery pack choose করলে আপনারা চালাতে পারবেন সাতশো দুই কিলোমিটার। আর এটারই আরেকটা ভার্সন আছে যেটা আপনারা আটশো ছয় কিলোমিটার চালাতে পারবেন। আর যদি সেভেন্টি ওয়ান কিলোওয়াট ব্যাটারি প্যাকটা নেন তাহলে হচ্ছে ছয়শো দুই কিলোমিটার। তো যাই হোক, আমি পিছন থেকে দেখাই। এখানে দেখুন একটা রিয়ার স্পয়লার আছে, যেটা অবশ্যই ফাংশনাল। আপনারা যদি স্পিড অ্যারাউন্ড সিক্সটি আপ করেন তাহলে এটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। সেই সঙ্গে আমরা এলইডি টেল লাইটও পাচ্ছি, এবং তার পাশাপাশি এখানে থ্রি সিক্সটি ক্যামেরা, এই জায়গাও একটা আছে, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এবং কার্গোটা যদি আপনারা ওপেন করতে চান তাহলে এই জায়গায় প্রেস করে ওপেন করতে হবে। অবশ্যই একটা হাইড্রোলিক কার্গো। অনেক ইনফরমেশন আছে যেটা এখনও তারা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে নাই, যেমন কার্গো স্পেসটাও তারা এখনও অফিসিয়ালি এই ওয়েবসাইটে দেয় নাই। তবে এটা অ্যারাউন্ড হচ্ছে আপনার ফোর হান্ড্রেড এইট্টি লিটারের মতো। সিডেনগুলোতে ফোর হান্ড্রেড এইট্টি লিটারই মোটামুটি গুড এনাফ। তো এটা ক্লোজ করে দিই, যেহেতু বললাম যে হাইড্রোলিক, এখানে প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। তার পাশাপাশি আমরা যদি লেফট সাইডে এই জায়গায় আসি, এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার সময় নেয় আট থেকে দশ ঘন্টা, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে সময় নেয় আপনার টোয়েন্টি ফাইভ মিনিটস। তো এখানে এই সাইডে যেহেতু হচ্ছে আপনার স্পেসটা কম, সেহেতু আমি সাইড থেকেই আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিই। এইটা দেখুন, এটা জিরো সেভেন, এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিডটা, বাট এটা কমপ্লিটলি ইলেকট্রিক এবং এটা দেখতেও অনেক হচ্ছে আপনার স্পোর্টি।
তো গাড়িটার উচ্চতা বলি, গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার one point four six three meter, one point four six three meter, আর লেন্থ হবে five point zero two meter. Wheel base, wheel base মানে হচ্ছে ওই চাকা থেকে এই চাকার দূরত্ব আপনার three point zero zero five meter, three point zero মিটারেই আমরা ধরতে পারি। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হবে one point nine six meter, rear wheel distance আপনার one point nine six meter. কারণ অনেকেই এখানে মনে করছেন কিরে এটার গ্যাপ এত কম কে চাকার সঙ্গে, এটা তো ধুমধাম করে বাড়ি হবে, এতে এয়ার সাসপেনশন আছে। So air suspension, electric door, Harman Kardon sound speaker, all Nappa Alcantara কই পাবেন? টেসলা মডেল বা মডেল থ্রি এই বাজেটের মধ্যে আপনাদের এগুলো কিছুই প্রোভাইড করবে না। তার সঙ্গে আপনারা দেখুন মিশেলিন টায়ার পাচ্ছি আমরা, সেই সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস, যেহেতু এটা পারফরমেন্স এডিশনটা, অথবা নাইনটিন ইঞ্চ হুইলসও আপনারা পাবেন। এবং টায়ারের সাইজ হবে two fifty five by forty R ninety. সেই সঙ্গে হুইলস আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক অ্যান্ড কো ব্রেক তারা ইউজ করছে, তবে আপনারা চাইলে ব্রেমবো ব্রেকও এটা পাইতে পারেন। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন আমার এইটুকুই গ্রাউন্ড ক্লিয়ারেন্স, তবে এয়ার সাসপেনশন আছে। তার সঙ্গে আমরা পপ আউট ডোর হ্যান্ডেল পাচ্ছি এবং এখানে দেখুন Harman Kardon sound speaker. So বুঝতেই পারতেছেন সব হচ্ছে হাই কোয়ালিটি ন্যাপা লেদার, এবং ওই জায়গায় একটা প্যাডও দেওয়া আছে। সো তার সঙ্গে এগুলো দেখুন ফ্রেমলেস ডোর। একটু সামনের দিকে আসি, সামনের দিকে যাওয়ার আগে এখানে দেখুন এখানে অনেকগুলো ক্যামেরা পাচ্ছি আমরা সাইড মিররগুলোর সঙ্গে, এবং সামনেটা দেখুন অসাধারণ। এই জায়গায় হচ্ছে আপনার এলইডি টেল লাইটটা, যেটা হচ্ছে দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam and low বিমও আপনারা পাবেন। এবং এই জায়গার ডিজাইনটাও আমার কাছে বেশ সুন্দর লাগতেছে, লোগোটা দেওয়া, থ্রি সিক্সটি ক্যামেরা, এবং সেই সঙ্গে একটা ফাংশনাল গ্রিল আছে, স্প্লিট একটা দেখতে পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। ড্রাগ কফিশিয়েন্ট এই গাড়ির হচ্ছে below to zero point two zero C D, এখানে আমি দেখলাম যে zero point one nine C D. So বুঝতেই পারতেছেন ওরা খুবই ভালো অ্যারোডাইনামিক পারফরমেন্স এই গাড়িটাতে প্রদান করতেছে। তো আমরা যদি একটু এখানে দেখুন এনএফসি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। সেই সঙ্গে ডোরগুলো দেখুন, যেটা বললাম যে frameless door, Harman Kardon sound speaker, all Nappa Alcantara, এবং সিটগুলো দেখুন সব হচ্ছে ইলেকট্রিক সিট। এই এইরকম শুধুমাত্র এখন এখন চাইনিজ ইলেকট্রিক গাড়ির সঙ্গে ভাই আসলে টু বি অনেস্ট কম্পেয়ার হয় না, কম্পেয়ার হয় না। টেসলা মনে করেন যে কম্পেয়ার করতে পারতেছে না, এরকম একটা অবস্থা হয়েছে। এটাও দেখুন হাইড্রোলিক।
তো সামনের দিকে আমরা কোনো স্টোরেজ ক্যাপাসিটি পাবো না, যেহেতু এটার হচ্ছে তিনটা ভার্সন আছে। আমি পারফরমেন্স এডিশনটা দেখাচ্ছি, অল হুইল ড্রাইভ এবং দুটা ইলেকট্রিক মোটর আছে, ফ্রন্টে একটা, রিয়ারে একটা। তো এটার পাওয়ার আউটপুট হবে আপনার দেখুন সাতশো নব্বই হর্স পাওয়ার, সাতশো উননব্বই হর্স পাওয়ার অ্যালং উইথ আটশো দশ নিউটন মিটার অফ টর্ক। তার মানে হচ্ছে zero to hundred three point five second, সর্বোচ্চ স্পিড দুইশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। আনবিলিভেবল। যাই হোক না কেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই গাড়ি কিন্তু অফিসিয়ালি এখনো ইয়ে হয় নাই, এটা কিন্তু ভিডিও করা আসলে ঠিক না। তো যাই হোক, সমস্যা নাই, ওরা আমাকে চেনে। তো সেক্ষেত্রে আমি এটাতে কোনো ওরকম ডিটেলসে ইয়েও করতেছি না। এগুলো দেখুন, ইলেকট্রিক সিট যেটা বললাম, সিটিং সিট, মাসাজ, এগুলো সব অ্যাক্টিভেট করতে পারবেন। সেই সঙ্গে একটু বসি, বসার পরে ডোরগুলো কি ইলেকট্রিক? না, এটা ইলেকট্রিক ডোর না। যাই হোক, আমরা সবগুলো উইন্ডো আগে ক্লোজ করে দেই। ক্লোজ করার পর প্রচন্ড গরম, বাংলা খায় দেয়া
我来啦。OK 啦。
ওকে বলা হয় লিঙ্খা, হ্যাঁ লিঙ্খা। এখানে দেখুন গাড়িটার থ্রি সিক্সটি ভিউটা দেখতে পাচ্ছেন। এবং অটো হুড থেকে শুরু করে কি নাই, বিষয় হচ্ছে এই গাড়িতে কি নাই। এখানে অটো হুড পাচ্ছেন আপনারা পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে। এই জায়গা হচ্ছে হারমান কার্ডন সাউন্ড স্পিকার। এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটা হচ্ছে আপনাদেরকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে যদি আপনি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। এবং তার পাশাপাশি এই যে লাইটগুলো আমরা এগুলো চেঞ্জ করে ইন্টেরিয়রটাকে মোর কালারফুল করতে পারি। সেই সঙ্গে একটা কম্পার্টমেন্ট বক্সও আছে। একটা স্ক্রিন পাচ্ছি যেটা আপনার রোটেট করা যায় না, byd র মতো রোটেট করা যায় না। এবং এটাতে দেখি আমরা হুড, সো এখানে hood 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 আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সিটগুলো আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন এভাবে, এই যে সিট অ্যাডজাস্ট করা যাচ্ছে। এটা প্রেস করলে আপনার রাইট সাইডের যে সিটটা ওটাকে আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে সবগুলো সিটই হচ্ছে আপনার ইলেকট্রিক, সিট হিটিং, সিট মাসাজ সবগুলোতেই আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। তো এটাতে ল্যাঙ্গুয়েজ লোকাল মার্কেটে আমরা যেটা ইউজ করতেছি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না। সেক্ষেত্রে যদি গ্লোবাল মার্কেটে ওরা দেয়, কারণ geely গাড়ি তো এখন geely geely কিন্তু প্রোটন সাগারের মালিক, অর্থাৎ বাংলাদেশে প্রোটন যেটা বিক্রি হয় মালয়েশিয়ান যে ইয়েটা, ওটাও ওটাও কিন্তু ফিফটি পার্সেন্ট হচ্ছে শেয়ার হোল্ডার হচ্ছে geely. তো কোনদিন দেখবেন ওটা সম্পূর্ণই কিনে নিছে, লোটাস কিনে নিছে, এখন ভলভোর সম্পূর্ণ মালিক হচ্ছে geely. তার মানে বুঝতেই পারতেছেন যে কি এক অবস্থা। তো সেক্ষেত্রে দেখবেন যে নিয়ে গেলেও যেতে পারে geely, যেহেতু বাংলাদেশে প্রোটন দিয়ে ব্যবসা করতেছে, তো সেক্ষেত্রে হতে পারে।
যাই হোক, এখানে লাইটগুলো দেখুন, এভাবে আপনারা বিভিন্ন কালারের লাইট চুজ করে নিতে পারেন এবং ইন্টেরিয়রটাকে খুবই কালারফুল করে নিতে পারেন। তো যাই হোক, রেস্ট অফ the function আমরা ইলেকট্রিক গাড়িতে যেগুলো দেখি এটা সেম। সেই সঙ্গে হচ্ছে একটা এই এইগুলো দেখুন, এগুলো হচ্ছে অ্যালকেন্ট্রা। আপনারা একটু সার্চ করে দেখেন যে ভাই যে বলে ন্যাপা, ন্যাপা অ্যালকেন্ট্রা এটা কি জিনিস, <laughs> তো এগুলো হচ্ছে অ্যালকেন্ট্রা। এই জায়গায় এয়ারব্যাগ দেওয়া আছে, এখানেও এয়ারব্যাগ দেওয়া আছে। সেফটির বিষয়টা অবশ্যই ইম্পর্টেন্ট। আর এগুলা দেখুন, এই জায়গায় হচ্ছে মিররটা, মিররের সঙ্গে একটা লাইটও দেওয়া আছে। এগুলো সব হচ্ছে অ্যালকেন্ট্রার materials. Leather wrap steering wheels, খুবই স্পোর্টি একটা স্টিয়ারিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, এবং এখানে একটা হুক দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এইভাবে এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এবং সেই সঙ্গে আপনার কোনো প্যাডেল শিফট দেওয়া নেই, থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড, তবে প্যাডেল শিফট দেওয়া নেই। লিঙ্ক অ্যান্ড কো লিখে দেওয়া আছে। এখানে প্রেস করলে আপনারা এআই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। এবং তার পাশাপাশি আমরা যদি এই জায়গায় দেখি, এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জারগুলো আছে। এটা কি দুইটা ওয়্যারলেস চার্জার নাকি একটা? তো চেক করে নিই, মনে হচ্ছে একটাই। লেফট সাইডে যেটা ওটাই হচ্ছে লেফট সাইডেরটা, আর রাইট সাইডেরটা এটা দেখি দেওয়া তো আছে দুইটা, তার মানে তো দুইটাই কাজ করা দরকার। আচ্ছা, একটা কাজ করতেছে, অর্থাৎ লেফট সাইডেরটাই হচ্ছে আপনার ফাংশনাল, রাইট সাইডেরটা হয়তো বা ফাংশনাল না। যাই হোক, মাঝ বরাবর যদি আমরা দেখি, এই জায়গায় দেখুন, এই জায়গায় হচ্ছে আপনার টু কাপ হোল্ডার দেওয়া আছে, এগুলো আবার এইভাবে হিডেন করে দিতে পারবেন। এবং আর্মরেস্টের সঙ্গে এই জায়গায় যে বক্সটা দেওয়া আছে, এটা তো হচ্ছে আপনার এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে দুটা, তার পাশাপাশি এখানে ভালো স্পেস পাবেন আপনারা। আর টপে যদি দেখি, এই জায়গায় দেখুন হ্যাজার্ড বাটনটা দেওয়া, এগুলো সব অ্যালকেন্ট্রার ম্যাটেরিয়ালস। এই গাড়ি বাইরে রাখলে হিট আপনার এই অ্যালকেন্ট্রা দেওয়ার কারণ কি, অ্যালকেন্ট্রাটা আপনার বাইরে যখন, যেমন হচ্ছে উন্নত বিশ্বের অনেক দেশে, ইভেন চায়না তো প্রচুর গাড়ি, সবগুলোই যত কোটি কোটি টাকার গাড়ি অনেক বাইরে ফেলে রাখে, কারণ অত পার্কিং স্পেস পার্কিং ইয়ে তো নাই। আর যে পরিমাণ পার্কিং এ আপনার খরচ, সাপোজ ধরেন এই গাড়ি আমি যদি এখন পার্কিং করতে চাই, আমার যদি নিজস্ব পার্কিং স্পেস না হয়, বা একটা নিজস্ব পার্কিং স্পেস কিনতেও আরশি ওয়ান সানসি ওয়ান লাগে, মানে শিয়ানের মতো জায়গায় আর কি, দুই লাখ থেকে তিন লাখ আর এমবি আমাকে দিয়ে এনে কিনে নিতে হয়। তো সেক্ষেত্রে আমার যদি না থাকে, আমি যদি ঘন্টা অনুযায়ী পার্কিং করতে চাই কোথাও, সেক্ষেত্রে ঘন্টায় মনে করেন দুই থেকে তিন আর এমবি আমাকে দিতে হবে। তার মানে বুঝতেই পারতেছেন, সারা রাত রাখলে সকালবেলা উঠে মনে করেন পঁচিশ তিরিশ টাকা পার্কিং কস্ট যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইরে যেহেতু অনেক বিভিন্নভাবে গাড়িগুলো চুরি চাপারি করে রেখে দেয়, ধরেন যে মানে পুলিশ তো আসে আটটার পরে কাজ শুরু হয়, তাই না? তো দেখা গেল রাস্তার সাইডে আমি বারোটার দিকে বা এগারোটার দিকে কেউ বাসায় ব্যাক করতেছে, রাস্তার সাইডে একটু পার্কিং করে রেখে দিছে, আবার সকালবেলা আটটার আগেই মনে করেন জবে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে অফিসিয়ালি পুলিশ আসার আগেই মনে করেন নিয়ে পালাচ্ছে আর কি। তো সেক্ষেত্রে কিছু সেভিং হচ্ছে, অনেকেই এই কাজ করে। তো যে তারপরেও বাইরে যখন আপনি গাড়িগুলো পার্কিং করবেন প্রচণ্ড গরমের সময়, যেমন এখন প্রচণ্ড গরম, প্রচুর গরম হয়, এগুলো এগুলো দেখুন গ্লাস রুফ দেওয়া আছে, তো তারপরেও প্রচণ্ড গরম হয়। তো সেক্ষেত্রে এই যে অ্যালকান্টারাটা দিলে এটা হয় কেমন, আপনার ওই হিটটাকে আপনার অনেকটা কমায় দেয়। তো যার কারণে এই ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়, বা এগুলো খুবই দামি ম্যাটেরিয়ালস, আপনার ল্যাম্বরগিনির মতো গাড়িতেও আপনার এগুলো ইউজ করে। তো এখানে হাজার বাটনটা, এখানে লাইটগুলো দেখুন, এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। তো যাই হোক, একটা গ্লাস রুফ আছে, এই গ্লাস রুফটা ওপেন হবে না। আর আমরা একটু সেকেন্ড রোটা দেখি, সেকেন্ড রোটাতে দেখি যে কি কি আছে। আর তারপরে তো বললামই হারমান কার্ডন সাউন্ড স্পিকার, গাড়িটাতে এক দুই তিন চার পাঁচ ছয়টা মনে হয়, ছয়টা Harman Kardon sound speaker use করছে। আর হারমান কার্ডন সাউন্ড স্পিকার আপনার যা দেখেন ল্যান্ড রোভারের গাড়িতে ইউজ করে, রেঞ্জ রোভার, দামি দামি রেঞ্জ রোভারগুলোতে হারমান কার্ডন ইউজ করা হয়। তো এই জায়গায় দেখুন ফ্রেমলেস ডোর তো অবশ্যই। তার পাশাপাশি এখানে মাঝ বরাবর একটা ইয়ে থাকার কথাই। সো এখানে এখানে এটা ফিক্স না, এটা অবশ্যই ফিক্স না। ওরে ভাই, নতুন গাড়ি জাস্ট নিয়ে আসে রাখছে। ধরেন এই যে এখানে দেখুন, এখানে টু কাপ হোল্ডার আছে, যেটা আপনারা হিডেন করে নিতে পারেন। সে তার পাশাপাশি এই জায়গায় হচ্ছে আপনাদের আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। তার পাশাপাশি আর কি আছে একটু দেখি তো। এখানে মনে হচ্ছে একটা স্ক্রিন দেওয়া আছে। সো পিছনের সাইডে এই যে প্যাডটা আছে, এটা দেখুন, এটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজগুলো অ্যাক্টিভেট করে নিতে পারবেন। যে দেখুন ভেন্টিলেশন করতে পারবেন। তো এখানে সবগুলো ফাংশন এভাবে চুজ করে নেওয়া যায়। এটার মাধ্যমে আপনি এসি কতটুকু, তারপরে হচ্ছে দেখুন ইভেন হচ্ছে এই হিটিং সিস্টেমটা, এটাও আপনি এই জায়গা থেকে সেকেন্ড রোটার মাধ্যমে, মানে এই প্যাডটার মাধ্যমে সেকেন্ড রোটাতে অ্যাক্টিভেট করে নিতে পারতেছেন। সো এখন বুঝতেই পারতেছেন যে আসলে এর থেকে আর কি দিতে পারে একটা গাড়ি, ইলেকট্রিক গাড়ি সব কিছুই প্রোভাইড করতেছে। আর বাকিগুলো হচ্ছে এইখানে আমরা উইচার ইউজ করি, বা হচ্ছে এটা জাস্ট হচ্ছে একটা এন্টারটেনমেন্ট প্যাডের মতো, বা দোইন যেটা টিকটক। আর মাঝ বরাবর হচ্ছে দুটা এসি ভ্যান্ট আছে, ইউএসবি পোর্টও আছে। আপনার এখান থেকে ইন্টেরিয়রটা দেখুন এবং উপরে থেকে দেখুন, গাড়িটা কিন্তু আপনার বেশ স্পোর্টি, অনেক স্পোর্টি একটা গাড়ি।
ইলেকট্রিক এখানে লাইটগুলো দেওয়া আছে, এগুলো সব হচ্ছে অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালসের দেওয়া। তো এটার সঙ্গে আসলে কোনো রকমই চাইনিজ ইলেকট্রিক গাড়ি যদি আপনি দেখেন বা চায়নায় যারা বসবাস করে, যারা গাড়ি মোটামুটি ঘাটে বা হচ্ছে গাড়ি সম্পর্কে যাদের ইয়ে আছে, তারা মনে করেন যে চাইনিজ ইলেকট্রিক গাড়ি মানে চোখ বন্ধ করে কিনবে আর কি, এরকম একটা অবস্থা। এটা কোনো রকমই আপনার, কারণ এটার প্রাইস অলমোস্ট হচ্ছে টেসলা মডেল থ্রির সমান। তাহলে আমি কি কারণে টেসলা মডেল থ্রি কিনতে যাবো এই গাড়ি? এখন অনেকে বলতে পারে ভাই এটা কোথায় মডেল থ্রি, ঠিক আছে আপনার টেসলা আমাদেরকে ইলেকট্রিক গাড়ির সঙ্গে পরিচয় করায় দিচ্ছে এবং টেসলা মনে করেন যে ওর লেভেল অনেক হাই, বাট আপনি একটা জিনিস বিবেচনা করে দেখেন, আমি এয়ার সাসপেনশন পাচ্ছি, আমি zero to hundred three point five second, আমি ইলেকট্রিক ডোর পাচ্ছি, আমি হারমান কার্ডন সাউন্ড স্পিকার পাচ্ছি, আমি সবগুলো ইলেকট্রিক সিট ন্যাপা এবং অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালসের পাচ্ছি, আমার রেয়ার দেখুন রেয়ার স্পয়লার আছে, সামনে স্প্লিটার আছে, আমি ব্রেম্বো ব্রেক পাচ্ছি। তাহলে আমি কি কারণে টেসলা মডেল থ্রি কিনতে যাবো, তাই না? টেসলা মডেল থ্রি এটা তো অটোমেটিক পার্কিং, অটোমেটিক ড্রাইভিং সব কিছুই আছে। তো যাই হোক, প্রাইস যেটা বললাম যে অফিসিয়ালি ওরা অ্যানাউন্স করে নাই, তবে দুই লক্ষ বিশ হাজার থেকে তিন লক্ষ বিশ হাজার আরএমবি, অর্থাৎ আপনার বত্রিশ পঁয়ত্রিশ লক্ষ থেকে ধরেন যে পঁয়ত্রিশ লাখ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ লাখ বাংলাদেশে গেলে ওই byd সিলের যে গাড়িটা গেছে ওরা যদি এক কোটি টাকা চায় তাহলে এটাও এক কোটি টাকা চাওয়ার উচিত, কারণ much more better than Seal, সিলের ওই ভার্সন। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ির সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।